বিপ্লবী বটুকেশ্বর দত্তের ১১৫তম জন্মদিবসে বটুকেশ্বর দত্তের মূর্তিতে মালা দিয়ে সূচনা হলো বটুকেশ্বর দত্তের মেলা। উদ্বোধন করলেন পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানিয়ে। বিপ্লবী বটুকেশ্বর দত্তের বাড়ি সংরক্ষণ ও বোয়াইচণ্ডী রেল স্টেশন বিপ্লবী নামে করার দাবি উঠল এলাকাবাসীদের তরফ থেকে। বিপ্লবী বটুকেশ্বর দত্ত, যার জন্মস্থান খণ্ডঘোষের ওয়ারি গ্রামে, ওইখানে বহু স্বাধীনতা সংগ্রামী স্বাধীনতার সময় আত্মগোপন করেছিলেন। ভারতবর্ষের স্বাধীনতা কয়েক বছর পার হয়ে গেলেও এখনও পর্যন্ত বটুকেশ্বর দত্তকে সেরকম স্বীকৃতি দেয়নি কেন্দ্রীয় সরকার। সেই কারণে এলাকার বাসিন্দারা নিজেরাই একটি কমিটি গঠন করে সেই কমিটির উদ্যোগী হয় নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা করার। বটুকেশ্বর দত্তের ১১৫তম জন্মদিনে আজ বটুকেশ্বর দত্তের মূর্তিতে পূর্ব বর্ধমানের জেলাশাসক মালা দিয়ে সূচনা করে এই অনুষ্ঠানের। জেলাশাসক আয়েশা রানিয়ে জানান, তার এই জন্মভিটে সংরক্ষণের জন্য তিনি যথাসাধ্য চেষ্টা করবেন। এলাকার গবেষক ও এলাকাবাসীদের দাবি, বিপ্লবী বটুকেশ্বর দত্তের নামে বোয়াইচণ্ডী রেল স্টেশনটি নামকরণ হোক। সর্বাঙ্গিক এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে সকলের সঙ্গে সহযোগিতা করেন ওয়ারি উচ্চ বিদ্যালয় এবং ওয়ারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা।
কততম জন্মদিবস এবং ইতিহাস মেলা শুভ সূচনা হলো?
বিপ্লবী বটুকেশ্বর দত্তের ১১৫তম জন্ম উৎসব হলো আজকে। সেই উৎসবের শুভ সূচনা করলেন আমাদের বর্ধমানের সর্বময় কর্তা শ্রদ্ধেয়া জেলা শাসক শ্রদ্ধেয়া আয়েশা রানী এ মহাশয়।
এই যে বোয়াইচণ্ডী যে রেল স্টেশন, সেই রেল স্টেশন থেকে এক সময় এই বিপ্লবী বটুকেশ্বর দত্ত তিনি আত্মগোপনের পর এই স্টেশন থেকে পালিয়ে গিয়েছিলেন। এই স্টেশন থেকেই ট্রেন ধরে তিনি চলে গিয়েছিলেন। তাই এই স্টেশনকে একটা দাবি উঠছে, এই স্টেশনকে যদি তার নাম অনুসরণে এই স্টেশনের নামকরণ হয়, সেই বিষয়ে জেলা শাসক তার মূল্যবান বক্তব্য রাখলেন বা তিনি বললেন যে যদি এই কমিটি তাকে জানানো হয়, লিখিতভাবে জানানো হয়, তিনি সেটা পরিকল্পনা করে পাঠাবেন। সে বিষয়ে কি বলবেন?
ইতিমধ্যে আমরা 12 সাল থেকে রেল স্টেশনের একটি নাম নিয়ে লড়াই করে এসেছি এবং 19 সালে বর্ধমান স্টেশনে সেই নামকরণ করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট চেষ্টা করেছিল এবং পরবর্তীকালে কিছু বাধা বিঘ্নর জন্য ওটা স্থগিত হয়ে যায়। ওনারা বর্ধমান স্টেশনে নেমেছিলেন, সেই জন্য আমরা বর্ধমান স্টেশনটা চেয়েছিলাম, কিন্তু বর্ধমান স্টেশনকে হেরিটেজ নাম হিসেবে অনেকেই দাবি করছে, যদিও সেটা হেরিটেজ নাম নয়। তথাপি বটুকেশ্বর দত্ত বর্ধমানে নেমেছেন এবং বোয়াইচণ্ডী স্টেশনে থেকে ওনারা বাঁকুড়া হয়ে চলে গেছেন উত্তরপ্রদেশের দিকে এবং গাজিয়াবাদে যে ওনার শেষ হয়েছিলেন। তো সেক্ষেত্রে যদি বটুকেশ্বর দত্ত বর্ধমান না হয়েও বর্ধমানের বয়চণ্ডী স্টেশনটাও তার নামে নামাঙ্কিত হয়, তাহলে আমার মনে হয় বা আমাদের মনে হয় বটুকেশ্বর দত্তকে উপযুক্ত সম্মানের আসনে প্রতিষ্ঠিত করা হবে।
আপনারা কি সেটা করার জন্য প্রচেষ্টা চালাবেন আগামীতে?
অবশ্যই আমরা বর্ধমানকে পাইনি, আমরা বয়চণ্ডী স্টেশনের জন্য আবেদন করব এবং মাননীয় জেলা শাসক যেটা বলে গেছেন সেই অনুযায়ী আমরা আপিল জমা দেব।
দক্ষিণ দামোদর পর্যটন নিয়েও আপনারা একটা চিন্তা ভাবনা করছেন, সে বিষয়ে কি বলবেন?
দক্ষিণ দামোদর পর্যটন বলতে দক্ষিণ দামোদরে আমাদের হিসেব মতো প্রায় 148 থেকে 150 জনের যে মহৎ এবং মহর্ষি মানুষ আছেন তাদের নামের তালিকা আমরা সংগ্রহ করতে পেরেছি। এ ব্যাপার নিয়ে আমরা ইতিমধ্যে সদ্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলাম এবং আমাদের রমজান সাহেব, আমাদের দুলাল দা সকলেই আবেদন করে সামনাসামনি দেখা করে কথা বলেছিলেন। সেই আবেদনে আমরা জেলা শাসককে বারবার রিমাইন্ডার দিয়েছি, যদিও সেটার কাজ খুব বেশি এগোয়নি। সেক্ষেত্রে আমি ইতিমধ্যে পর্যটন বিভাগের সঙ্গে কথা বলেছি, ওনারা রাসবিহারী বসুটাকে নিয়ে ভাবছেন, বলেছেন যে রাসবিহারী বসুকে নিয়ে একটা প্ল্যানিং ভাবনা চিন্তা চলছে। আমি পর্যটন বিভাগে বলে এসেছি, শুধু রাসবিহারী বটুকেশ্বর দত্ত নিয়ে দক্ষিণ দামোদর নয়, দক্ষিণ দামোদরের যে 148 থেকে 50 জন মনীষী আছেন তাদের উপযুক্ত ইতিহাসের সম্মান দেওয়া প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা একটা ভাবনা চিন্তা করুন। পর্যটন দপ্তর একটা অভয় দিয়েছেন এবং বলেছেন যে আপনারা যে দক্ষিণ দামোদরকে নিয়ে কমিটি তৈরি করেছেন সেই কমিটি নিয়ে আপনারা যেদিন বসবেন আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সঙ্গে সহমত হয়ে কাজ করতে এগিয়ে যাব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মধুসূদন চন্দ্র, আমি সম্পাদক বটুকেশ্বর দত্ত স্মৃতি সংরক্ষণ কমিটি অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট।
নাম বীর বিপ্লবীর বাড়িটা সংরক্ষণ হলেও তার পাশে যেটা সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গটা এখনো পর্যন্ত অধিগ্রহণ হয়েছে, কিন্তু সংরক্ষণের কাজ শুরু হয়নি। কি বলবেন?
এই কাজগুলো অলরেডি টেক আপ করা হয়েছে, আমরা এই কাজগুলো শেষ করে দেবো।
এই খণ্ডঘোষ বাসিন্দাদের একটা দাবি আছে যে বয়চণ্ডী স্টেশন দীর্ঘদিন ধরে আছে, সেই বয়চণ্ডী স্টেশনটি এই বীর বিপ্লবীর নামে করা হোক, একটা দাবি তুলছে।
কোনো প্রপোজাল এলে আমরা উচ্চ পর্যায়ে এগুলো পাঠিয়ে দেবো।
ম্যাডাম এলেন এখানে, দেখলেন, ঘুরে দেখলেন, বিপ্লবীর বসত ভিটাও দেখলেন, কেমন লাগলো কি বলবেন?
তো খুব এখানে আসতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। এগুলো মানে আমাদের আরো সংরক্ষণ করে রাখা এবং নতুন প্রজন্মের কাছে তুলে দেওয়া খুব দরকার আছে। এগুলো নিয়ে আমরা আরো প্রশাসন কাজ করব।
Thank you.